প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব বিভিন্ন খাবারের বাংলা ও ইংরেজি নাম। খাবার ইংরেজিতে বলে ফুড। ভাত ইংরেজিতে বলে রাইস। মুড়ি ইংরেজিতে বলে পাফ রাইস। চিরা ইংরেজিতে বলে ফার্মেন্টেড রাইস অথবা বিটেন রাইস। বিস্কুট ইংরেজিতে বলে বিস্কিট অথবা বিস্কিট। রুটি ইংরেজিতে বলে ব্রেড। পরোটা ইংরেজিতে বলে পরোটা। নান রুটি ইংরেজিতে বলে নান। খিচুড়ি ইংরেজিতে বলে খিচুড়ি। পোলাও ইংরেজিতে বলে পিলাফ। বিরিয়ানি ইংরেজিতে বলে বিরিয়ানি। লুচি ইংরেজিতে বলে ফ্রাইড ব্রেড। সেমাই ইংরেজিতে বলে ভার্মিসেলি। পায়েস ইংরেজিতে বলে রাইস পুডিং। মাছ ইংরেজিতে বলে ফিশ। ইলিশ ইংরেজিতে বলে হিলসা ফিশ। রুই ইংরেজিতে বলে রহু ফিশ। মুরগির মাংস ইংরেজিতে বলে চিকেন। গরুর মাংস ইংরেজিতে বলে বিফ। খাসির মাংস ইংরেজিতে বলে মাটন। হাঁসের মাংস ইংরেজিতে বলে ডাক মিট। ডিম ইংরেজিতে বলে এগ। ভাজা ডিম ইংরেজিতে বলে ফ্রাইড এগ। অমলেট ইংরেজিতে বলে অমলেট। সন্দেশ ইংরেজিতে বলে সন্দেশ। রসগোল্লা ইংরেজিতে বলে রসগোল্লা। তরকারি ইংরেজিতে বলে কারি।
লবণ ইংরেজিতে বলে সল্ট। চিনি ইংরেজিতে বলে সুগার। গম ইংরেজিতে বলে হুইট। যব ইংরেজিতে বলে বার্লি। ভুট্টা ইংরেজিতে বলে মেজ অথবা কর্ন। আটা ইংরেজিতে বলে ফ্লাওয়ার। মসুর ডাল ইংরেজিতে বলে রেড লেন্টিল। বুট ইংরেজিতে বলে চিকপি। ময়দা ইংরেজিতে বলে রিফাইন্ড ফ্লাওয়ার অথবা হোয়াইট ফ্লাওয়ার। ধান ইংরেজিতে বলে পেডি অথবা রাইস। বাদাম ইংরেজিতে বলে পিনাট অথবা গ্রাউন্ড নাট। ঘি ইংরেজিতে বলে ঘি অথবা ঘি। মশলা জাতীয় খাবার স্পাইসি ফুড। মরিচ ইংরেজিতে বলে চিলি। তেল ইংরেজিতে বলে অয়েল। পেঁয়াজ ইংরেজিতে বলে অনিয়ন। রসুন ইংরেজিতে বলে গার্লিক। আদা ইংরেজিতে বলে জিঞ্জার। হলুদ ইংরেজিতে বলে টারমেরিক। জিরা ইংরেজিতে বলে কিউমিন। গরম মশলা ইংরেজিতে বলে গরম মশলা। তেজপাতা ইংরেজিতে বলে বে লিফ। এলাচ ইংরেজিতে বলে কার্ডামম। দারচিনি ইংরেজিতে বলে সিনামন।
লং ইংরেজিতে বলে ক্লোভ। সরিষা ইংরেজিতে বলে মাস্টার্ড। সয়াবিন ইংরেজিতে বলে সোয়াবিন। ধনে ইংরেজিতে বলে কোরিয়ান্ডার।